তোমরা কিতা করাই রে বোন?
ভালো আছি।
ভালো আছো?
জি।
তো বাইরে চিন্তাই নি?
জি।
হ্যাঁ, কোনা দেখছিলা?
জি। সৈয়দপুর।
সৈয়দপুর। কেমনে চিনছো?
আপনারা বাড়ি ফিরতে গেছিলাম, আপনারা দোকান থেকে মাঠে হারিয়েছিলেন।
মনে আছে?
জি।
হ্যাঁ, আল্লাহ আলহামদুলিল্লাহ।
কত টাকা দিয়েছেন হইয়া লইয়া টাকা
তো ভাই এ রমজান মাসও কাপড় লাই দেখা না, কাপড় কিনছিলাই নি?
জি।
কিনছো তো ভাই উইনে?
জি।
আব্বা মার কিছু নি না? এক লাখ লাখ কিনছো?
দিছি।
এক লাখ লই। আচ্ছা, যাই হোক, তোমরা লাগে আছে একটা গিফট লই আইছি ভাই।
হ্যাঁ,
গিফটটা কি তুই তো আরে কোসাই ভাই উইনে?
টাকা হইতে পারে।
হইতে পারে, হইতে পারে।
তে কইতে পারে কেমনে বুঝলাই? কিছু আনছি না তো করিয়ার লাগি না কিতা?
আমরা যে দিছো।
হ্যাঁ,
আমরা যে দিছ।
আচ্ছা যাই হোক, মানে আব্বার অবস্থা কি তারে বই? তুমি তো আব্বার কইলা বেমার, আব্বা কোন কাবালা নি?
জি।
আব্বারে ডাক দৌ না নি তুমি?
আব্বা।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কিতা করে আছে? আসো বালা আইও চাচা না আইও কা দেখি তাই এক্সট্রা রিপোর্ট।
জি, ওই তো ছয়টা আমার ছয়টা আর এমনি দেখা যায় ও একটা বেদনা থাকা আপনার এটা অপারেশন লাগে আপনার যদি মনে করলেও আমরা এমনি বহুত এমবিবিএস আছেন গোলা বাজার।
কিছুদিন আগে ভাই চাচাজিরে কই ও বইনটা গেছিল আমরা বাজারও, যাওয়ার পরে কইছে আপনার বুকের বলে ছয়টা আর হয়ে গেছে।
জি
হওয়ার পরে ও বইন বইনটা মনে হয় আপনার সাহায্য লয় লই মানে আপনার ওষুধে টাকা পয়সা যোগায়।
জি,
তো আইলাম বাস্তব নি দেখার লাগি, ওই আপনারা বাস্তবে দেখিলিমু।
আলহামদুলিল্লাহ।
আর একজন মানুষ আপনারা কিছু একটা গিফট দিছ, ইনশাল্লাহ আজকে আপনার গিফট দিমু।
আল্লাহ তারা আল্লাহ তারা জানায় দেব দোয়া করি।
তে আপনারও বাচ্চার উপরেও ফ্যামিলিটা চলানি, ওই যে ছোট ছোট দুইজন তিনজন বাচ্চা চারজন
জি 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 জি, নয়টা এখন মানুষ আমার চার হাজার টাকা দিচ্ছেন আপনার ডাক্তারের লাগি, ডাক্তারের লাগি চার হাজার টাকা দিচ্ছেন নয়টা এখন মানুষ।
না আছেন না পঞ্চায়েত এখনকার এরা লেখা পড়ার সময়, আর আজকে তারা কাউ ভিক্ষা করতে হয়, কিতা করবা কপালের মালিক আল্লাহ। তারা বলছেন না তুমি মাতো না, বেজার নাই এটা মাতো তুমি।
জি না।
তো দেখো আপনারা ছোট ছোট বাচ্চা আর গো বাচ্চা করবো, কিন্তু গো বাচ্চাটাই ভিক্ষা করে গ্রামে গ্রামে গিয়া কইরা এই মুরব্বী চাচার বুকের আটটা ভাঙ্গা ছয়টা আর খাই গেছে কি, যার কারণে কিছু আসতে পারেন না বা করতে পারেন না কাম কাজ। আর ওষুধের ঘাটতিটা দেখি আপনার দেখাই ওষুধ,
এই দেখো ও দেখো আপনি দেখছেন না, খালি বেদনার ওষুধ আপনার, খালি বেদনার ওষুধ, খালি বেদনার ওষুধ আপনার।
এই যে আপনার ভাত খাওয়াইতো নি বাচ্চায় না এইসব ওষুধ আইনা খাওয়াইতো, আমি তো নিজেই চিন্তা করে পারাম না ভাই, এটা কি দেখাইলে আমার?
একশো দশটা টাকা পাতা আপনার, ছয়শো টাকা পাতা আপনার।
দেখ এটা কি আমি আসলে ওষুধের পাতা দেখলাম না স্বপ্ন দেখলাম?
দেখো বাজান, আমরা এই দেশের মানুষ আপনার হইতে পারে বাজান, আমি কিরকম ভাবে চললাম
আচ্ছা রাখি দিন আপনার। তখন চিন্তা তুমি আর বাইরের দোকানও গেলাই না,
জি। জাহানা দিকা তো দিতে পারছে না।
টেকা নাই দিকার গেছে না বুঝছি। যাই হোক মাশাল্লাহ। ভাই যে আজকে আজকে আইছি তোমরা বাড়ি কিতা খাওয়াই বাইরে?
ভাত খাওয়া দিন, চা বা খাওয়া দিন।
ভাত খাওয়াই দিবে, চাও খাওয়াই দিবে, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ খুশি হয়েছি। যাই হোক এখন কতই লেগে আর বোন তোমার একজন মানুষ গিফট দিছ, কোনো গণ তুমি কত লাগে
বেইমান থেকে
গণ তুমি
দেখো।
তিন হাজার পনেরোশো।
তিন হাজার পনেরোশো নাই, তিন হাজার পাঁচশো ছয়শো টাকা, এক হাজার, দুই হাজার, তিন হাজার ছয়শো।
হুম।
ওকে, এখন লন্ডন তো কিয়া আনোয়ারা বিবি যে আনোয়ারা বিবি যে টাইম দিছেন তোমার দেখা, তোমার এই কষ্টটা দেখিয়া, তোমার বাবার লাগি যে তুমি কষ্ট করো, বুঝছো নি?
আল্লাহ আল্লাহ।
আর এই কষ্ট দেখার পরে তাই তোমার লন্ডন দেখিয়া দিছেন আনোয়ারা বিবি, তুমি তারার লাগি দোয়া করবাই, কাজ দিলে তাই আম্মার লাগি দোয়া করবাই, তারা পরিবারের লাগি দোয়া করবাই, বুঝছো নি? আর চাচা কিচ্ছু খবর আছে নিবা?
বাজান, আমি আমি বললাম যে আমি গরিব মানুষ, আমার বাবা মারা পর থেকে আমি মনে সব করতে চলি।
সৎ পথে চলতে আছে, সৎ পথে আল্লাহ রাজি।
আমার এই দেশে একটা বছর হয়েছে আপনি যাতে করতে পারলে আমি এসে তুমিও নাই, আমার পরিবারটা বাচ্চা মনে হলো আমার এই চিকিৎসার ওই তো খেলাম না আমি ওষুধ, আমার পরিবারটা পাইতেছি খুব ভালো গরিব মেয়ে, বুঝছেন, বাপও নাই।
যে দেখছি আপনার আপনার ওষুধপত্র আমি দেখছি।
তো আমার ওই বাচ্চা যেমন হলো আমার চিকিৎসা করার আমি বাচ্চা আছি, আর নাইলে আমি মনে হয় মারা গেলাম না।
আপনারা কই যে দেখ একজন চাচা তাইনের বুকের কিন্তু ছয়টা আর হয়ে গেছে গিয়ে। আর আপনারা যদি কেউ মায়া লাগে অথবা দয়া লাগে ওই চাচার প্রতি আপনারা সাহায্য সহযোগিতা হাতটা বাড়াইয়া দিবাই দয়া করে আপনারা কিছু অনুরোধ
তাহলে আল্লাহ আগামী পর্যন্ত দোয়া করবো যে আল্লাহ আপনারা মনে হইলো সুখী শান্তি করতা, আল্লাহ বেশ না কিলো করতা, কারণ আমি যে পাইছি আমার আল্লাহ পর্যন্ত খুশি।
যে আপনারা নামাজ পড়বাই আর আনোয়ারা বিবি তাইনের লাগি দোয়া করবাই, তাইনের মার লাগি দোয়া করবাই, বাবার লাগি দোয়া করবাই।
আমি দোয়া করবো আল্লাহ, আল্লাহর জন্য দোয়া করবো।
আর বেশি মাত্রা আপনারা লাগে চিন্তা এখন বাই যাই মুগি চাচা, আপনার দুঃখ কষ্ট শুনছি, এখন আমি যাই মুগি চাচা, আপনি আমার লাগি দোয়া করবাই। আর আপনার কাছে বিদায় লাগি। আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।